তো উবার অফিসে কিন্তু চলে আসছে, এই যে আপনাদের উবার অফিস, তো এখানে আসছে, এখন এখানে কাজগুলো করাবো। তো ফাইনালি আপনার পাঠাও অফিসে আইসা পড়ছি। তো ওই যে ভাইয়ের গাড়ি, ভাই পার্কিং করতেছে, উবার উবার তো কমপ্লিট করা হয়ে গেছে আমাদের। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তারপর একটা কথা বলি, এই যে ভাবতেছেন কি আমি এখন হাঁটতেছি কেন, আমি তো সবসময় বাইকে থাকি এই সময়, তাই না? তো হাঁটার কারণ আছে, আজকে বাইক নিয়ে বেরোই নাই ভাই। তো বাইক নিয়ে না বেরোনোর কারণ হলো আপনার এখানে আমার এক সাবস্ক্রাইবার ভাই আসছে, তো উনি এই লাস্ট ফার্মার সামনেই আছে, তারা ফোন দিয়ে আগে কেন আসছে বলতেছি। উনি এইখানে আছে, উনি আপনার এই সাবস্ক্রাইবার ভাই আসছে হলো চাঁদপুর থেকে, তো আমার বাসার সামনেই প্রায়। তো উনি আসছে প্রায় এক ঘন্টা হয়ে গেছে। আমি আসলে বলছিলাম আধা ঘন্টাকে ফোন দিতে, উনি আইসে আমার ফোন দিচ্ছে, তো আমার ফ্রেশ হইতে উঠতে সব করতে সময় লাগছে। হ্যাঁ ভাইয়া আপনি কোথায়? ভাই আমিও তো লাস্ট আমার সামনে, কোথায় দেখি না তো। আমার মাথায় হেলমেট আছে দেখেন, আমার মাথায় হেলমেট আছে দেখেন, হেলমেট আছে মাথায় শুধু। ওকে ভাই দেখছে। তো উনি কোথায় আছে আমি এখনো জানি না, এই আশেপাশেই আছে। উনি আমারে দেখছে। তো উনি আসলে আসছে চাঁদপুর থেকে, উনি আসলে পাঠাও অ্যাপস খুলতে আসছে, পাঠাও উবার এই অ্যাপসগুলো ওনাকে খুলে দিতে হবে। উনি আমার ওনার সাথে আমার কথা হয়েছিল আপনার আরও প্রায় সপ্তাহখানেক আগের থেকে আর কি। তো উনি আসবে আসবে বলছিল, তো আজকে মনে করেন আমি সময় দিলাম, তো আমার সময় নাই আজকে, আমার প্রায় বারোটা পর্যন্ত সময় আছে, কারণ আমার এক জায়গায় যাওয়া লাগবে, নিজের পার্সোনাল একটা কাজ আছে। তো সেই হিসাবে আর কি আমি বললাম যে আপনার দশটার দিকে আসেন, আমি দশটার মধ্যে দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে কাজটা আপনার পুরো কমপ্লিট করে দেবো। পাঠাও উবার যদি ইনড্রাইভটা পাই সেটাও আমি করে দিব। তো এই হলো কথা। আপনি ভালো আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম। আসছেন কতক্ষণ ভাই? লেট করে ফেলাইলাম, কিছু মনে করেন না ভাই, আমি আইসাই ফোন দিয়েছেন তো আমার সমস্যা হয়ে গেছে। ভাই চাঁদপুর থেকে আসছেন না? আরে বাবা, আবার কি চাঁদপুর চলে যাবেন? আচ্ছা ঠিক আছে, বেরো যান এখান দিয়া। আমি ভাবছিলাম যে আপনি আসার আগে ফোন দিলেন, আমার বাসা এখানেই ভাইয়া, ওই পারে, বুঝছেন? তাহলে আগে আমরা এই উবারটা খুলি নাকি? চিনবেন না, আমি বলে দেবো। আচ্ছা ঠিক আছে, যান, সমস্যা যান, একদম ব্রিজে উঠে যান ফ্লাইওভারে। তো বাইরে নিয়ে এখন যেতেছি আপনার উবার অফিসে, উবার অফিসে গিয়ে উবার উবারের কাজটা পুরোটা করে দিব। তো দেখি চলেন, আল্লাহ ভরসা। সবসময় তো মনে করেন যে পিছনে মানে সামনে বসে নিজে ড্রাইভ করি, রাস্তা মানে এই জায়গার প্রকৃতি মানে নিজেটা ফিল করা হয় না, অনুভব করা হয় না আর কি। তো আজকে মনে করেন ভালো লাগতেছে, পিছনে বসে রিল্যাক্সে, মানে ড্রাইভারের কাজ ড্রাইভার করতেছে, আমি আসলে পিছনে বসে রিল্যাক্সে দেখতেছি প্রকৃতি, খুব ভালো লাগতেছে।
আমার কাছে একটা অন্যরকম ফিল, হয়তো আপনারা বুঝবেন না, কারণ আমি সবসময় রাইড করি তো বাইক চালাই, আমার কাছে এই ফিল না। আমার শুধু দেখা লাগে জ্যাম কোন জায়গায় আছে, গাড়ি কি করলো, এটা করলো কি ওটা করলো কি, বুঝিনি তো। আজকে একটু নিরি মানে টেনশন ফ্রি মনে করেন বাইকে বসছি আর কি। আর সামনে যান, ওই মাইক্রোবাসের সামনে যান, সিএনজি সিএনজি সিএনজি, হ্যাঁ সিএনজি মাঝখানে এখানে এখানে রাখতে পারবেন না, গাড়িটা দেখতে পারতাম। পার্কিং এর জায়গা আছে ভিতরে, করবেন? তাহলে একটা কাজ করেন, এই যে আমি বলি, এই যে মেডিকেল আছে না, এই মেডিকেল পার্কিং আছে, আর এখানে রাখলে আমি ওখানে দেখতে পারতাম আর কি। তো উবার অফিসে কিন্তু চলে আসছে, এই যে আপনাদের উবার অফিস, তো এখানে আসছে। এখন এখানে কাজগুলো করাবো, কাগজগুলো বের করে ফেলান। হ্যাঁ কাগজ বের করে ফেলান, ফটোকপি লাগবে না, আসেন ভিতরে, সমস্যা নেই, দেখি একটু।
তো অফিসের ভিতরে সিকিউরিটি পারপাসের জন্য আমি ক্যামেরাটা অফ রাখছি, বাট ভিতরে কার্যক্রম রানিং আছে।
One hour later.
তো ফাইনালি আমাদের উবার অফিসের কাজ শেষ। ভাই আপনার মোবাইলটা দেখি একটু, উবারের তো কাজ পাইছেন না, দেখি অ্যাকাউন্টটা দিন কই। ঠিক আছে একটু দেখি, একটু কথা বলি। তো ভাইয়ের অ্যাকাউন্টটা কিন্তু খোলা কমপ্লিট, দেখছেন? এই যে আপনার উবার অফিসে আসলাম, এখানে আপনার উবার অফিস খোলা হয়েছে, এক ঘন্টার ভিতরে আমার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। মানে ওনাদের ডকুমেন্টস পর্যালোচনা করতেছে আর কি, মানে ওনারা চেকিং করতেছে আমাদের ডকুমেন্টস যেগুলো আমরা সাবমিট করছি এখানে। তো একটু ঝামেলা হয়েছিল, এটা আপনার পিডিএফ এর মাধ্যমে আইডি কার্ড সংক্রান্ত ঝামেলা হয়েছিল, একটা পিডিএফ ফাইলের মাধ্যমে আপনার কাজ করে দিচ্ছে ওনারা। আশা করি যারা আপনার কাজ করতে আসবেন এখানে উবারে বা পাঠাওতে, আপনার অরিজিনাল ডকুমেন্টসগুলো আপনার সাথে নিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে? সেখানে এগুলো যদি না নিয়ে আসেন তাহলে সমস্যা হয়ে যাবে, ওরা কিন্তু অরিজিনাল ডকুমেন্টস ছাড়া এখানে কাজ করবে না। সেই যে ভাইয়ের নাম ফয়সাল আহমেদ, এখানে ওনারা প্রোফাইলে চলে আসছে। সো এগুলো এত আর কি। তো এখানে আপনার এক ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে, বাকিটা চলেন। কি ভাইয়া আপনি গাড়িটা নিয়ে আসেন তাড়াতাড়ি, হ্যাঁ। তো এখন আমরা যাবো হচ্ছে পাঠাও অফিসে। এখন ঘড়িতে সময় বাজে কয়টা? পাঠাও অফিস আজকে দেখলাম, পাঠাও অফিস আপনার এখন ঘড়িতে সময় আপনার বারোটা বেজে ছত্রিশ মিনিট। পাঠাও অফিস আপনার বন্ধ হয়ে যাবে তিনটা পঁয়তাল্লিশে। আমাকে তো আমি খবর পাইলাম যে পাঠাও অফিস আজকে তিনটা পঁয়তাল্লিশে বন্ধ হবে এবং এক তারিখে খুলবে আর কি, ফেব্রুয়ারি মাসের। তো এই তো চলেন দ্রুত যাওয়া লাগবে। আরেকজন সাবস্ক্রাইবার ভাই আছে আমার।
তো আমাদের আরও কিছুক্ষণ সময় আগে কাজটা কমপ্লিট হইতো, বাট সেটা হয় নাই, কারণ ভাইয়েরা আমি সব কিছু অরিজিনাল ডকুমেন্টস আনতে বলছিলাম। সো উনি আসলে ওনার আইডি কার্ডটা হারায় ফেলাচ্ছে, সেটা আমাকে জানায় নাই। তো সেটার কারণে একটা প্রবলেম হয়ে গেছে এখানে, কারণ উবার অফিসে আপনার অরিজিনাল আইডি কার্ড ছাড়া নিবে না, কোনো মতেই নেবে না। তো এখানে আমার কথা বলে রিকোয়েস্ট করে ভাইরা একটা পিডিএফ ফাইল করাইয়া দেন আপনার ওইটাকে আমরা অরিজিনাল ডকুমেন্টস বানাই এটা আপনার উবার অ্যাকাউন্ট খুলে দিচ্ছি ভাইরে, ঠিক আছে। সো এটা খুবই একটা রিস্ক, মানে না খোলার মতোই হইতো আর কি, খোলা যাইতো না। তো উবার অফিসে মনে করেন যে ভাই আসলো যে কাজ করে, তো ওয়েট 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 সিগন্যাল আছে।
তো ওই ভাই আমার সাবস্ক্রাইবার, তো উনিও আমাকে এতটুকু হেল্প করতে পারছে যে পিডিএফ এর মাধ্যমে খুলে দিতে পারছে। সো পিডিএফ এর মাধ্যমে খোলাটা খুবই মুশকিল হয়ে যায়। তাই আসলে ভাই জানেন তো যে মনে করেন উবারের ভিতরে আপনার উবার বলেন পাঠাও বলেন এগুলো একটা কোম্পানি। সো এই কোম্পানির ভিতরে আপনার যাইয়া ভিডিও করার নিষেধ। সো এই কারণে আমি উবারের কোম্পানির ভিতরে যাই আমি ভিডিও করতে পারি নাই। সো এটা করা উচিত না, কারণ সব কিছু একটা সিকিউরিটি আছে, ঠিক আছে। সো এই জন্য আর কি করি নাই। তো এই জন্য আমি ভিতরে ভিডিও দেখাইতে পারি নাই যে কতক্ষণ মানে কি কি কাজ করে দিলাম বা কি কাজ করা হইলো। সো শুধু দেখাইলাম যে অ্যাকাউন্ট খোলা ছিল না ভাইয়ের, অ্যাকাউন্টটা আমি খুলে দিলাম। তো ভিতরে অনেকক্ষণ সময় লাগছে এর জন্য। তো ফাইনালি আপনার পাঠাও অফিসে আইসা পড়ছি। তো ওই যে ভাইয়ের গাড়ি ভাই পার্কিং করতেছে, উবার উবার তো কমপ্লিট করা হয়ে গেছে আমাদের। তো এখন পাঠাও কমপ্লিট করতেছি। ভিতরে গিয়ে আমি আর ক্যামেরা অন করতে পারবো না, because এটা সিকিউরিটি পারপাস আছে, এটা আপনারা সবাই জানেন। তো এর আগে এবার আসছিলাম, দেন এবার আসলাম আবার। জি ভাইয়া লক করে আইসা পড়েন।
One hour later.
তো ফাইনালি আমরা উবার পাঠাও দুইটাই অ্যাপস খুলে ফেলছি। তো এখন আসলে যেতেছি আমার বাড়ির উদ্দেশ্যে। সো উনি যাবে হচ্ছে আপনার সেই চাঁদপুর। তো এখানে যেহেতু চাঁদপুর যাবে, উনি আমাকে যেখান থেকে রিসিভ করছিল ঠিক সেখানে আমাকে নামায় দিয়ে দেন উনি চাঁদপুর চলে যাবে। তো এখানে আপনার যারা আসবেন তো তারা কি কি কাগজ নিয়ে আসবেন পাঠাও উবার অ্যাপস খুলতে গেলে, তো চলেন বলি সেগুলা। এখানে প্রথমত আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার গাড়ির বৈধ কাগজ, এগুলো থাকতে হবে, আর আপনার ভোটার আইডি কার্ড। কিন্তু কথা হলো যে কাগজ আপনার জেনুইন অথেন্টিক থাকতে হবে, কোনো ফটোকপি কোনো পিডিএফ এগুলো চলবে না, ঠিক আছে। তো এই কাগজগুলো যদি আপনি না নিয়ে আসেন তাহলে ভাই আপনার খালি হাতে ফিরতে হবে, কেউ কিচ্ছু করতে পারবে না এখানে আপনাকে, ঠিক আছে। সো আসার আগে আপনার এই কাগজগুলো খুব জরুরিভাবে নিয়ে আসবেন। তো ভাইয়ের জীবনে প্রথম টিপ আসছে আপনার কমলাপুর, একশো ছাব্বিশ টাকা ভাড়া আসছে। সো ভাইয়া তো আসলে যাবে না ওখানে, কারণ উনি যাবে এখন চাঁদপুর। উনি আসলে রাইড করতেছে আসলে নিজের পার্সোনাল উদ্দেশ্যে। সো আসা যাওয়ার মাধ্যমে আসলে উনি আমাদের মানে কি বলবো যে উনি আসলে পার্ট টাইম হিসেবে করবে কাজটা, আসলে উনি রেগুলার না। তো এই ঢাকার ভিতরে কিছুদিন থাকবে, সো এই কারণে আর কি। তো চার কিলোমিটার রাস্তা এখান থেকে মানে একশো ছাব্বিশ টাকার মতো ভাড়া আসছে। এই তো ভাই অনেক খুশি ছিল দেখলাম। তো জুরাইন আসার পরে দেখলাম যে ভাই আসলে বলতেছে যে ভাই চলেন, সারাদিন তো কিছু খাওয়া দাওয়া হয় নাই, আপনারও হয় নাই আমারও হয় নাই কাজের চাপে, তো চলেন কিছু খাওয়া দাওয়া করে নিই। তো এখানে অত ভালো হোটেল ছিল না, ভাই আসলে বলতেছিল ভাই ভালো একটা হোটেল নেন, ভালো একটা হোটেল নেন। সো আমি বললাম যে ভাই এখানে আমার
ভাই আপনি কিন্তু আমার বাড়ির সামনে এসে বলতে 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 আমার বাড়ির সাথে রেস্ট নিয়ে যান, সমস্যা নেই ভাই। আমার বাসা কিন্তু এইখানেই, এই দুই বিল্ডিং পরেই। আসছেন দূরের থেকে আসেন, বাসায় যা পানি পুনি খাইয়ে যায়, সমস্যা নেই, আসেন, আমার বাসা এখানে, বেশি দূর না।
এগুলো কি বিরিয়ানি না?
আপনি কি খাবেন? ভাত খাবেন?
সাদা সাদা ভাত কোথায়?
সাদা ভাত, সাদা ভাত, সাদা ভাত।
পাওয়া যায় না।
হ্যাঁ ওটা তো মানে পাওয়া যেতে পারে, সমস্যা নেই, আপনি ওইখানে রাখবেন, এখানে রাখেন, রাখতে চলে, লক করে আসেন। মারা আছে, মেরে দেন, মেরে দেন ভাই, দোকান নাই, এত রিস্ক লো আমার।
তো আমি চলে আসছি আমাদের এরিয়াতে। তো এই হোটেলের নাম হলো জজমোল্লা। সো এখানে আপনার বেস্ট এই এরিয়ার ভিতরে মনে করেন সব থেকে, আমি নিজেও এখান থেকে সবসময় খাবার দাবার খাই, খাবার দাবার বাসার জন্য নেই, পার্সেল সব কিছু। এখানে আপনার এটার উপরে বেস্ট কোনো হোটেল নাই, মানে যে কোনো খাবারের জন্য আর কি, শুধু not only আপনার দুপুর রাত সকাল নাস্তা, যে কোনো খাবারের জন্য বেস্ট এই এই জায়গায়।
আমি আপনারে মানে কি বলবো বলেন, মানে আমার আমার
বলেন, কিছু কিছু বলার নাই। আপনার কাজ আমাকে একটু বলেন যে আপনি আমার কাজটা বুঝে পাইছেন কিনা, আমার অ্যাপসগুলো খুঁজে পাইছেন কিনা, আমার চাবি আমি চাবি দিতে পারছি আপনাকে ঠিক মতো, যতটুকু প্রত্যাশা নিয়ে আসছিলেন?
কাজ ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখন মানে ব্যাপার হলো সব কথা আসলে মুখ দিয়ে বলতে পারতেছি না ভাই, মানে হ্যাঁ এখন কি কি করতাম বলেন।
আসেন, বুঝতে পারছি ভাই। আপনার ভাই কিছু করার নাই এখন, কথা না, আপনার যেভাবে যা ভালো মনে হয় সারা ইয়ে করে যায় না, যা একটা ফোন টোন দিয়েন। আরে আরে কি করেন
এটা
ভাই, আপনি কি এমনি দিয়েছেন না, আমি কি খুশি হয়ে দিয়েছেন? যা হয়েছেন
আমি আপনাকে বলি, আপনি আজকে সারাদিন কাজ করতেন না,
অবশ্যই ভাই করতাম তো ভাই,
আপনি আজকে সারাদিন কাজ করতেন না, আমি তো আপনার কাজের টাকা দিই না।
আমি ঠিক আছে
তাছাড়া মানে আপনি আমার যেটা করছেন এটার জন্য টাকা দেওয়া মানে অপমান করা।
এখন আমার কথা
আমি মানে সরাসরি কাউকে টাকা পয়সার কথা বল বলতে আমি লজ্জা লাগে। যেমন আমার দোকানে অনেকে অনেক কাজকর্ম আইনা দেয়, বিভিন্ন এই ব্যবসায় কিন্তু দালাল থাকে অনেক, কাজকর্ম আইনা দেয়, ওদেরকেও দিতে আমার লজ্জা লাগে, মানে কেমনে দিমু কিভাবে দিমু, মানে এটা চিন্তা ভাবনা আসে।
আচ্ছা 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 মানে আর কি চিন্তা নাই ভাই, আপনি এখন আপনার কাজটা বুঝে পাইছেন, আর আপনি শান্তি মতো যায়েন, আর জানাইন ভাই, আমার কিছু আর কিছু বলার নাই এখানে। আপনি ঢাকায় আসলে দেখা করেন, হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ চলে যান ভাই, আমার একটু কাজ আছে, আমি রাখতে পারতাম না।
ওকে।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম। বাইরে বিদায় দিয়ে দিলাম। তা আমার আমার বাড়ি আমার এরিয়ার ভিতরে চলে আসছি, তো এখন আমার একটা কাজ আছে। আজকে আমি ভাবছিলাম যে আমি ওনার বারোটা পর্যন্ত সময় দিব, আমি দশটা বাজে আসতে বলছিলাম, তো সেইখানে আপনার এখন সময় হইলো বিকাল কয়টা বাজে দেখি দাঁড়ান, বাজে চারটা সাতচল্লিশ মিনিট। তো বাইরে আজকে আমি সারাদিন সময় দিলাম, তো ভাই আমারে, তো আমি দেখাই আপনাদের, যেহেতু এটা দেখানো উচিত না, তারপরে ভাইয়া না করছে, তারপরে কিছু করার নাই, কারণ ওনার তো জিনিসটা গেছে তাই না। উনি আমাকে সারাদিন আজকে পরিশ্রম কত টাকা দিল দেখেন, ভিতরে বসে কিন্তু উনি আমারে ভালো পরিবেশে খাওয়াইলো, এই যে সারাদিনের জন্য পনেরোশো টাকা দিল আমারে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, এটা আমি বলতাম না ভাই, এটা আমি বলার কারণ হলো যে অনেক ভাই ব্রাদার আছে যারা আপনার, আমি এটা টাকার জন্য কাজ করি না ভাই, উনি আমাকে টাকা দেয় না, কিন্তু এটা আমি দেখাইলাম, এটা টাকা দেয় না, এটা আমার কিচ্ছু দেয় না, উনি আমাকে জাস্ট আমার সম্মান করছে, সেই হিসাবে আপনারা ভিডিওতে শুনছেন। আমি কিন্তু কোনো দাবি কিছু করি না ভাই, আমার দাবি দুবি এরকম কিছু কোনো আমার কিছু ভিতরে নাই, ঠিক আছে। তো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।